Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শুক্রবার, ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে 6:30। আমি তো রেডি সেডি হয়ে গেছি, সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আর তোজোকে নিয়ে যাচ্ছি এখন স্কুলে। তোজোর আজকে লাস্ট পরীক্ষা, হিস্ট্রি আর কম্পিউটার। তা চলো, তোমাদের দাদা স্নান করতে গেছে, স্নান করে আসলেই আমরা বেরিয়ে যাব। চলো যাওয়া যাক।
তো বন্ধুরা বাচ্চাদের সবাইকে দিয়ে টিয়ে এবার আমরা চলে যাচ্ছি। দেখো আমাদের ঠেকে কোথায় যাচ্ছি সেটা তো তোমরা জানোই, আমাদের একটাই জায়গা আছে গঙ্গার পাড়। তা আজকে কে এসছে জানো? আজকে এসছে দেবযানী, আর এসছে পূজা। আজকে লাস্ট দিন, আজকে সবাই মিলে একটু আনন্দ করার। ওই যে অঙ্কিতা, অঙ্কিতা গাড়ি নিয়ে আসে, অঙ্কিতা গাড়ি নিয়ে যাচ্ছে। তা আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি এখন, ঠিক আছে। ওই গঙ্গার পাড়টা আমাদের স্কুল থেকে অনেকটাই দূর। আর এই দেখো চলে আসলাম গঙ্গার পাড়ে, সব টিমেরা বসে পড়েছি। আর 2 ঘন্টার জন্য বাড়িতে কি করতে আসবো বলো, আবার সেই যেতে হবে, আবার আসতে হবে, সেই কারণে টাইমটা নষ্ট করা, এই জন্যই বসে থাকছি। আর তোজোর তো শরীরটা ভালো না, কখন কোন সময় ফোন করবে ম্যাডামরা যে শরীর খারাপ করেছে বাচ্চা নিয়ে যান, এই জন্য ওখানেই বসে আছি। এই যে সবাই বসে বসে গল্প টল্প করছে। আর ওই দেখো গঙ্গার পাড়, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তো চলো দেখতে থাকো।
জিমির খাওয়া হয়ে গেছে, আমি আর মা এখন খেতে বসেছি। এই যে করেছে মা, আর এই বড়া ভাজা এই আছে খাবো। আর চাটনিটা তো গতকাল, এটা টক ডাল, চাটনি নেই, চাটনি বার করতে ভুলে গেছে মা।
চাটনি বার করতে ভুলে গেছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 5টা বাজে। তোজোকে ভেবেছিলাম ক্যারাটেতে পাঠাবো না, তা বললো যাবে, তা যাক গেছে, আমি গিয়ে দিয়ে আসলাম। তাই উঠে আমি তো দুপুরবেলা বাসন কাসন খেয়ে দিয়ে মেজে রেখেছিলাম, তো উঠে এই যে জল টল তুলে নিলাম। হ্যাঁ, অ্যাকোয়াগার্ডের জল, তারপরে বোতলে খালি ছিল সেগুলো ভরে নিলাম। তারপরে এখন একটু চা খাবো, মাথা খুব যন্ত্রণা করছে জানো না। তা পাম্পে জল তুলছি ট্যাঙ্কিতে।
ট্যাঙ্কিটা ফাঁকা রয়েছে, জল তুলছি। জিমি এই ঘরে শুয়েছিল, জিমিকে ওই ঘরে দিয়ে আসলাম। ঘুম হয়েছে আজকে দুপুরে, তাকাতে পারছিলাম না, কি ঘুমটাই না হয়েছে। এই যে জামা কাপড় বিছনাপত্রগুলো একটু গুছগাছ করে নিই, চলো। এই যে জিমি এখন শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছে বসে বসে, আর আমার মা চা নিয়ে এসছে, এই যে চা খাচ্ছি এখন, ঠিক আছে। 5টা বেজে গেছে, 5টা। ক্যারাটেতে গেছিলো, ক্যারাটের থেকে এসছে, এসে বলছে আজকে আমি পড়তে বসবো না। আমি বলছি ঠিক আছে পড়তে হবে না, প্রজেক্ট একটু করতে হবে, কেননা দেখো টাইম নেই, জুলাই মাসে নাহলে আগস্টের, জুলাই মাসের লাস্টে নাহলে আগস্টের ফার্স্টের দিকে জমা নেবে প্রজেক্ট। আঁকা মোটামুটি হয়ে গেছে, লেখাগুলোই বাকি আছে, তো অল্প অল্প করে তো লিখে রাখতে হবে তাই না। তা এবার ও এসে ঘরে ঢুকলো, বলছে আমাকে ম্যাগি বানিয়ে দাও। আমি বললাম দেখ ম্যাগি তো রোজ রোজ খাওয়াটা ঠিক না, তাহলে রোজ কোথায় খাই, ম্যাগি বানিয়ে দাও, খুব খিদে লেগেছে। আমি বলছি ঠিক আছে। তাই দেখো ম্যাগি বানালাম আর আলু দিয়ে ম্যাগি করলাম, ঠিক আছে। অন্য দিন তো ডিম টিম দিয়ে করি, ডিম দিইনি আজকে, বাদাম আর আলু দিয়ে করেছি আর পেঁয়াজ। জিমিরও খাওয়া হয়ে গেছে, তোজোরও খাওয়া হয়ে গেছে। রাত্রি ঘড়ির কাঁটা এখন 10টা 15-র ঘরে। মা এই যে কি বানিয়েছে, মা এখন খাবে হয়তো ভাত, এই যে মা ভাত খাবে, ঠিক আছে। তোজোর খাওয়া হয়ে গেছে, রুটি করেছে আমাদের জন্য রুটি, আর হলো আলু ভাজা, এই যে, ঠিক আছে, আর রুটি আর আলু ভাজা, ঠিক আছে। বন্ধুরা আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।